এই সামনে ড্রপ পড়ছে, আমি ড্রপে গেলাম।
বাইরে দিব গ্লুয়াল নাই। ওই তো টোকন মধ্যে বেস্ট হয়ে লেভেল 4।
এ এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, একটা একটা একটা
আরে ভাই তুমি আইও না গা।
একটা একটা নকডাউন হয়েছে। এই মরে গেছে, সবটি মরে গেছে, সবটি মরে গেছে। আয় ভাই ভাই।
আর আমিও আছি, আমিও আছি, আমি একটা
আচ্ছা যে মারুক সবের কাম করছো, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আরে কি বহুত ইজি ড্যামেজ দিছে। আরে
এই উপরে এনিমি আছে,
ও লেভেল 3 বেস্ট হইছে আল্লাহ, লেভেল 3 ব্যাক।
উপরে নিয়ে
এই যে এনে এনে।
সেভে যাও, সেভে যাও।
এই গ্লোয়াল আমার কাছে 13টা, 13টা। কার গ্লোয়াল লাগবো?
ওটা
13টা।
দেও না ভাই, ভাই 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 গ্লুয়াল দাও তুমি, উপরে নিয়ে আস গ্লুয়াল দিয়ে দাও
আচ্ছা আচ্ছা, তুমি তুমি আয়ো, তুমি আয়ো। এই যে সিফাত ভাই মারতাছে, সিফাত ভাই এই যে, আরে এই যে
ভাই। তুমি আই, আমি গ্লুয়াল ছাড়া আমুরা যাবো। আচ্ছা চলো ভাই, ওই জোন যাইতে, জোন যাইতে। আরে আরে তুমি আর গ্লুয়াল দাও, তুমি ধরো সিরাত ভাই গ্লুয়াল দাও, সিরাত ভাই এদিকে, এই
সিফাত ভাই গ্লোয়াল, এই যে রে কইতে মারতাছে।
ঘরের ভিতর সিরাত ভাই এদিকে, সিরাত ভাই এদিকে, গ্লুয়াল গ্লুয়াল দাও।
সিফাত ভাই আমার কাছে গ্লোয়াল নিয়ে যান, গ্লোয়াল নিয়ে যান। 1 2 3 4, 4টা রাখেন, আরেকটা নেন, আরেকটা নেন, আরেকটা নেন।
মনে সামনে
একটু ফুল একটা স্কোয়াড তাই তো?
ওই যে ওইটাই মনে হয়। ওই যে ওই
আচ্ছা এরা ঘরের ভিতরে না
কি?
কি হলো ভাই? এক হচ্ছে AWM আছে বুঝছেন, আইন ঘুরে যাওয়া লাগবো, ঘুরে ঘুরে পিছন দিক দিয়া। আরে
না না না, M17, M17, M17। আরে যাও যাও, আরে যাও আটকে।
আরে
তাড়াতাড়ি ক্লিক করো, তাড়াতাড়ি।
উপরে উপরে। গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো।
কয়টা আছে? আর একটা আছে ভাই, একটাই আছে।
পিছন দিয়ে আছে নি কোনো?
এই সাকিব সাকিব সাকিব।
ওই যে এইটার পিছে, ওইটার পিছে, গাছের ওইদিকে। এই বানা বানা। ওই যে সব।
ইয়ো।